গত বুধবারে গায়ে হলুদের অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে গিয়ে হলুদের সুন্দর সুন্দর কিছু মুহূর্তগুলো ভিডিও করে নিয়েছিলাম, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কয়েকদিন আগে আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ডের বিয়ে হচ্ছিল এখানে, সেখানে গিয়েছিলাম। যেহেতু আমরা বগুড়া থেকে বাইরে থাকি, তাই এরকম বিয়ের অনুষ্ঠানে তেমন একটা যাওয়া হয় না। দুই একটা অনুষ্ঠানে যখন দাওয়াত পড়ে তখন আসলে যাই, তখন একটু মন ভালো হয়ে যায়। আর এই হলুদের অনুষ্ঠান অবশ্য আমার কোনো যাওয়ার কথা ছিল না, তারপরে জামাই বারবার বললো যে ভাইয়া আমাকে যেতে বলেছে বারবার, সেজন্য আবার আমি রেডি হয়ে সেখানে চলে গেলাম। এই যে দেখতেই পাচ্ছেন স্টেজ সাজিয়েছে খুব সুন্দর করে। আর এখানে আমার ছেলেরা খুব মজা করছিল। এখানে একটা লাইট জ্বলছে, সে ওখানে বারবার তালি দিচ্ছে, বারবার কালার চেঞ্জ হচ্ছে, মানে মজা করছে আর কি। আর এখানে হলুদের আগে ভাইয়ার ফটোশুটের কাজ চলছিল। আর এখানে সব বাচ্চারা নাচানাচি করছিল। আমরা অনুষ্ঠানে সবার প্রথমে চলে এসেছিলাম।
বিয়ে বাড়িতে গিয়ে দেখি আমরাই মনে হয় সবার প্রথমে গিয়েছি। আর বিয়ে বাড়িতে সব মেয়েরা সবাই পার্লারে গিয়েছে। এখন যেহেতু সবাই পার্লারে যায়, পার্লারে সেজে গুজে আস্তে আস্তে তাদের 10:30 প্রায় বেজে গিয়েছিল। এই 10:30 পর্যন্ত আমরা ওখানেই ছিলাম। হলুদের অনুষ্ঠান শুরুই হচ্ছিল না। এদিকে সব বাচ্চারা নাচানাচি করছিল, ওদের নাচ দেখছিলাম। এক একজন এক এক রকম করে নাচছে। আর এই গানগুলো শুনলে আরও ভালোই লাগছিল, গানের সাথে নাচছিল সবাই। এখানে ভাইয়ারা সবাই ভিডিও করছিল। গায়ে হলুদের অনুষ্ঠান শুরুই হয়নি, অনেক দেরি হয়ে যাচ্ছিল। আমরা বসে বসে নাচ গান দেখছিলাম। আর এই মেয়েটার নাচটা দেখুন কত সুন্দর করে নাচে আর এক্সপ্রেশন দেয়, আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের সাথে এর ছোট্ট একটা রিলসও আমি শেয়ার করেছি, আপনারা অনেক পছন্দ করেছেন এর নাচটি। আর সেদিন ভালোই লেগেছিল, যে যাইতে চাইনি তারপরেও গিয়ে আর সেখান থেকে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু দুই বাচ্চা, অনেক রাত হয়ে গেছে, ঘুমানোর জন্য কেমন করছিল, এই জন্য আর বেশিক্ষণ আমাদের ওখানে থাকা হয়নি। আমি শুধু ভাবছিলাম যে ভাইয়া স্টেজে উঠলেই আমি চলে যাব, কিন্তু সবাই আসলে একসাথে আসাই হয়নি, সবাই পার্লার থেকে আসতে লেট করেছে। তারপরে যে এখানে ভাইয়াকে যখন বের করছিল, প্রথমে ছেলেরা বের করছিল, ভাইয়া এখানে সানগ্লাস লাগিয়েছে আর কালা চশমা গান হচ্ছিল পাশে। কালা চশমা গানের সাথে সবাই নিজে নিজে ভাইয়াকে স্টেজে নিয়ে যাচ্ছিল। এখানে দুইবারে নিয়ে যাবে, একবার হচ্ছে ছেলেরা নিয়ে যাচ্ছে স্টেজের কাছে, এরপরে মেয়েরা নিয়ে যাবে। ওই যে ভাইয়ারা, কিছু <laughs> ভাইয়ারা নাচছিল কালা চশমা গানে, ভালোই লাগছিল দেখতে। আসলে বাসায় আসতেই মন চাচ্ছিল না, কিন্তু কি করব, বাচ্চাদের জন্য হলেও। আর অনেক রাত হয়ে গেছে, আমাদের বাসা যেহেতু একটু দূরে, সেজন্য আমরা আর কিছুক্ষণ পরেই চলে যাব। আর এখন আমি অপেক্ষা করছিলাম যে মেয়েরা কখন ভাইয়াকে নিয়ে আসে এই ভিডিওটা করার জন্য।
সব মেয়েরা মিলে ভাইয়াকে নিয়ে আসছিল। আর এখানে ক্যামেরাম্যান শিখিয়ে দিচ্ছিল যে ওড়নাটা ভাইয়ার মাথার উপর ফেলে দিতে।
আপুরা
ভাইয়ার মাথার উপর ওড়নাটা না ফেলে দিয়ে সাইডে ফেলে দিয়েছে। তারপরে ক্যামেরাম্যান বলছিল যে আপনারা সবাই গোল হয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে নাচ করবেন। তখন সবাই মিলে গোল হয়ে দাঁড়িয়ে নাচছিল। এখানে তারা কিনে দে কিনে দে তো রেশমি চুড়ি এই গানে নাচছিল। ভালোই লাগছিল আসলে, গানের সাথে সাথে নাচছিল তো ভালোই লাগছিল। ভাইয়াও এখানে একটু নাচ করছিল। আর ভাইয়া থেকে পারমিশন না নিয়ে অবশ্য ভিডিওটা ছাড়ছি। ভাইয়া যদি ভিডিওটা দেখেন, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা ভিডিও দেখছেন তারাও অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগছে ভিডিওটা। আর হলুদের অনুষ্ঠান কিন্তু আসলেই মজা হয়, বিয়ে শাদির ব্যাপারে সবচেয়ে আনন্দের দিনটাই হচ্ছে হলুদের দিন। হলুদের দিনেই মজা করা হয়। আর এখন সব পিচিরা ডালা, হলুদের ডালা, সব ফল ফ্রুট নিয়ে স্টেজে যাবে। এখানে আর কিছুক্ষণ থেকেই আমরা অবশ্য বাসায় চলে গিয়েছিলাম। স্টেজের দিকে বাচ্চারা সবাই চলে যাচ্ছে। আরও অনেকেই ছিল বড়জন, বড়দের আমি ভিডিও করিনি। বড়রা অনেক সময় আছে বড়রা ভিডিওতে আসতে চায় না, এই জন্য তাদের ভিডিওতে নেইনি, বাচ্চাদের ভিডিওগুলোই করে ফেলেছি। আর এখানে আরও একটু থাকতে ইচ্ছে করছিল, ভাইয়াকে হলুদ লাগানো আমাদের হয়নি। অনেক রাত হয়ে গেছে, প্রায় 11টা বেজে গিয়েছিল। অত রাত পর্যন্ত ওখানে থাকলে আমাদের বাসায় যেতে আবার অনেক লেট হয়ে যাবে। তা আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।